ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, পূর্বহুড়া স্কুল ময়দানে মসজিদ প্রাঙ্গণে তুমি তাকায়া দেখো কেমন করে তোমার বান্দারা হাত বাড়িয়ে দিয়েছে। মাঝরাত ছুঁই ছুঁই তোমার বান্দারা আজকে হাত বাড়িয়ে দিল মাওলা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন। ও মাওলা রব্বে কারীম, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কারো আব্বা নাই, কারো আম্মা দুনিয়াতে নাই। আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমার আব্বা নাই, আমি শুনলাম বিশেষ অতিথি মিজান ভাই, ওনারও নাকি আব্বা নাই। ও মাওলা, ও রব্বে কারীম, আয় আল্লাহ, আমি কি দোয়া করব গো মাওলা? যার বাপ নাই সে বুঝে রে বাবা কি জিনিস,
মোহাম্মদ সোহাগ হুজুর 5000 টাকা দিবে। মোহাম্মদ সোহাগ, সোহাগ 5000 টাকা দিবে।
যার বাবা নাই সে বুঝে বাবা কি জিনিস। ও মাওলা রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, বাবা যার অন্ধকার কবরে, বাবার চেহারাখানি মনের আয়নায় ভেসে উঠেছে, কিন্তু বাবা বলে ডাক দিতে পারি না মাওলা। মা মা যার অন্ধকার কবরে তোমার মা কবরে শুয়ে শুয়ে কান্দে রে, তোমার ওই চোখ নাই, তুমি মায়ের চোখের পানি দেখো না। তোমার মা কবরে শুয়ে শুয়ে তোমারে ডাকে রে, তোমার ওই কান্নাই তুমি মায়ের ডাক শুনো না। ওই আব্বা আম্মা যারা কবরে শুয়াইছ, ওই আব্বার কবরে, ওই আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, আব্বা আম্মার কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও।
নাম ছাড়া একজনের 5000 টাকা দিচ্ছে।
আয় আল্লাহ তাআলা, এখানে যারা আমরা হাত বাড়াইলাম, আমার এক ভাই আল্লাহ জানিয়েছেন 5,000 টাকা দিয়ে দেবেন।
ইসাফুরা পারভেজ আর এটা নগদ দিছে একজন নাম ছাড়া 5000 টাকা।
নাম ছাড়া একজন ভাই 5000 টাকা পাঠিয়ে দিয়েছেন।
ইসাফুরা পারভেজ 5000।
ইসাবুরার পারভেজ 5000 টাকা দেবেন।
পূর্বহুরা নাজির বাড়ির সোহাগ 5000 টাকা।
পূর্বহুরা নাজির বাড়ির সোহাগ উনি 5000 টাকা দেবেন।
সৌদি আরব প্রবাসী।
অমাওলা কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, আমাদের এই দান তুমি কবুল আর মঞ্জুর করে না। এই মুহূর্তে আমরা যারা হাত বাড়াই না, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমাদের বিবিদেরকে আবেদা সোয়ালে হাজা হেদা বানাইয়া দিও। আমাদের সন্তানগুলারে তুমি মাওলা নাক্কার পরহেজগার হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আমাদের প্রধান অতিথি সাহেব আয় আল্লাহ তাআলা অসুস্থ মানুষ, দোয়া চায়, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের সন্তানগুলারে চক্ষু শীতলকারী সন্তান বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রাব্বে কারীম, বাংলাদেশের কত জায়গায় যাই, দেশের বাইরে কত আলোচনা করি, আজকে আমি আমার মানুষগুলারে নিয়ে হাত বাড়াইলাম, আমি স্বীকার করে নিলাম তারা।